ভোট প্রচারের শেষ লগ্নে নন্দীগ্রাম আবারও উত্তপ্ত। গতকাল গভীর রাত্রে সোনাচূড়ার মনসাপুকুর বাজারে তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছে। নন্দীগ্রামে সংঘর্ষের ফলে মৃত এক বিজেপি কর্মী। নন্দীগ্রামে মৃত মহিলা সোনাচূড়ার বাসিন্দা রথিবালা আড়ি। এছাড়া তার ছেলে সঞ্জয় আড়ির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। জখম আরও 7 জন, তাদের চিকিৎসা চলছে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে। গোটা ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছে বিজেপি। স্থানীয় সূত্রে জানা গেছে, ভোট প্রচারের শেষ লগ্নে সোনাচূড়ায় মনসাপুকুর বাজার এলাকায় রাতে পাহারা দিচ্ছিলেন বিজেপি কর্মী সমর্থকরা। সেই সময় রাত্রি প্রায় 2টো নাগাদ একদল সশস্ত্র বাইক বাহিনী ওই বিজেপি কর্মীদের উপর চড়াও হয়। ধারালো অস্ত্রের এলোপাতাড়ি আঘাতে রথিবালা আড়ি, সোনাচূড়ার বাসিন্দা, রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। মাকে বাঁচাতে গিয়ে গুরুতর জখম হয় ছেলে। এছাড়া আরও বেশ কয়েকজন বিজেপি কর্মী ধারালো অস্ত্রের আঘাতে আহত হয় বলে দাবি বিজেপির পক্ষ থেকে। এই নৃশংস হামলার প্রতিবাদে নন্দীগ্রাম জুড়ে বিজেপি প্রতিবাদ মিছিল শুরু করেছে। বিজেপি নেতৃত্বরা রাস্তায় নেমেছেন। বিজেপি 12 ঘন্টা বন্ধের ডাক দিয়েছে। এই ঘটনায় এলাকায় উত্তপ্ত। বিশাল র্যাব ও পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত। এই মুহূর্তে নন্দীগ্রাম সোনাচূড়া মনসাপুকুর বাজার উত্তপ্ত হয়ে উঠেছে। এলাকায় বিশাল পুলিশ বাহিনী ও র্যাব।
গতকাল রাত্রি প্রায় 2টোর সময় আন্দাজি আর ওখানে দেবু রায় বলতে সোনাচূড়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি, তার নেতৃত্বে 50টি মোটর বাইক নিয়ে আমাদের একাধিক মানুষকে, 7 জন এখনো পর্যন্ত আহত, একজন মারা গেছে। সেই জায়গায় রথিবালা আড়ি মারা গেছে, আর সঞ্জয় আড়ি ভয়ঙ্কর ধরনের ভীষণভাবে অসুস্থ, তাই কলকাতা পাঠানো হয়েছে। আর 5 জনও মৃত্যুমুখে তারা লড়াই করছে, জায়গাটা আছে। তা আমরা তার জন্য আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাস্তা অবরোধ করছি। আর এখানে যে থানার যে আইসি, তিনি এখানে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আসেন। আমরা ভারতীয় জনতা পার্টি থেকে বারে বারে ওনাকে বলেছি যে তৃণমূল কংগ্রেসে মোটর বাইক রাতে গিয়ে এলাকায় গিয়ে শাসাচ্ছে, ভয় দেখাচ্ছে, এগুলো বন্ধ করুন। উনি বললেন যে 20 তারিখে কেন্দ্রীয় বাহিনী আসবে, 21 তারিখ থেকে নাকা চেকিং করব। তাই সেটা উনার যে মনে ছিল যে কেন্দ্রীয় বাহিনী আসার পরেই আমি তৃণমূল কংগ্রেস দলের গুন্ডাদের দিয়ে বিজেপি যাতে তাদের হত্যালীলা চালায়, তার জন্য যা যা করা করব, বিজেপি কর্মীদের মারধর করব, তাদের হত্যা করব, এটা উনার অভিপ্রায় ছিল।
তিনি জানেন না। আমি যখন ভোরে এখানে 4টার সময় হসপিটালে আসি, আইসিকে যখন ফোন করি, তিনি বিষয়টাই জানে না। তিনি এখানে ঘুমোচ্ছেন, তাকে ঘুম জাগাতে হলো আমাকে ফোন করে। কোনো নেত্রী নয়, কোনো রকম কোনো জায়গা নয়, ভারতীয় জনতা পার্টির সাপোর্টার, তিনি বিজেপিকে ভোটটা দেয়, এইটাই তার অপরাধ।
কিভাবে তাকে আঘাত করা হয়েছে?
তাকে রাতে গিয়ে তার বাড়ি থেকে চিৎকার করে বেরিয়ে এসেছিল, তাকে মাথায় সজোরে অস্ত্র দিয়ে মারা হয়েছে, রড দিয়ে মেরেছে।
এখন পরিস্থিতি কি?
এখন পরিস্থিতি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাস্তা অবরোধ করেছি। আইন শৃঙ্খলা ভীষণভাবে এখানে আইসির নেতৃত্বে যদি থাকে, তাহলে এখানে আগামী দিনে 25 তারিখে যে ভোট আছে, এ শান্তিপূর্ণ ভোট হওয়ার কোনো জায়গা নেই। ইনি এখানে শান্তিপূর্ণ ভোট করতে দেবে না, কারণ এখানে তৃণমূল কংগ্রেস দলের গুন্ডাদের নিয়ে উনি ভোট করাতে চাইছে, একতরফাভাবে ভোট করাতে চাইছে। এবং অভিষেক ব্যানার্জি কালকে এসে যে প্ররোচনামূলক বক্তব্য রেখেছিল, তার ফলস্বরূপ এটা হলো।
Smart News Bangla. Smart News Bangla.